সম্মানিত ভিউয়ার্স, আমি টিপু হালদার IT বাড়ি চ্যানেলে আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমরা যারা জন্ম নিবন্ধন নিয়ে কাজ করি কিংবা আপনার সন্তানের যদি জন্ম নিবন্ধন করে থাকেন, সেই জন্ম নিবন্ধন অনেক সময় যাচাই করার প্রয়োজন পড়ে। যেমন ইউনিক আইডির ক্ষেত্রে যখন দেখা যায় কোনো জন্ম নিবন্ধনের তথ্য সঠিক নয়, কিংবা কোনো ব্যাংকের ডাটা এন্ট্রির ক্ষেত্রে যদি দেখা যায় জন্ম নিবন্ধন তথ্য সঠিক নয় কিংবা জন্ম নিবন্ধন তথ্যটি হারিয়ে গেছে, এক্ষেত্রে শুধু আপনার জন্ম নিবন্ধন নাম্বারটি জানা আছে, আবার আপনার জন্ম নিবন্ধনটি বাংলায় করা আছে সেটা ইংলিশ করা আছে কিনা তা আপনি জানেন না। আবার বিভিন্ন চাকরির ক্ষেত্রেও জন্ম নিবন্ধন প্রয়োজন হয়ে থাকে। তাহলে এই যে জন্ম নিবন্ধন আমরা অনলাইনে ঘরে বসে কিভাবে যাচাই করব তাই দেখিব আজকে এই ভিডিওতে। তাই আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত। আর এই কাজটি আপনারা যেমন ল্যাপটপ কম্পিউটার দিয়ে পারবেন, তেমনি আপনি আপনার মোবাইল দিয়ে ঘরে বসে যখন ইচ্ছা তখনই আপনি আপনার সন্তানের বা ভাই বা বোনের জন্ম নিবন্ধনটি যাচাই করতে পারবেন, এমনকি আপনার জন্ম নিবন্ধনটিও যাচাই করতে পারবেন ঘরে বসে যখন ইচ্ছা তখন। আর তা কিভাবে চলেন দেখে আসি। এই কাজটি করার জন্য আপনার মোবাইলে বা ল্যাপটপে বা কম্পিউটারে প্রথমে ইন্টারনেট কানেকশন দেবেন। কানেকশন দেওয়ার পর এই যে গুগল ক্রোম ব্রাউজারটি আমরা ওপেন করব। যখন গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন হবে তখন এই যে সার্চ বার আছে সেখানে আমরা টাইপ করব bdris। দেখেন আমি যখন bdris type করলাম তখন এই যে যা অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। জাস্ট আমরা bdris type করে আমরা একটা এন্টারে ক্লিক করব। যখন এন্টারে ক্লিক করব এখানে এই দেখেন লেখা আছে bdris.gov.bd এর একটা হোম পেজ দেখা যাচ্ছে। আমরা এই হোম পেজে ক্লিক করব। এখানে জন্ম নিবন্ধনের একটা লোগো দেখা যাচ্ছে, ডানে দেখেন আছে জন্ম নিবন্ধন লেখা। এই জন্ম নিবন্ধনে যখন আমরা মাউসটা বা কার্সরটা নিয়ে আসবো তার নিচের দিকে দেখবেন বেশ কিছু অপশন আছে। ডানে দেখেন লেখা আছে জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে আসছে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার। এখানে বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা ইংলিশে টাইপ করে দিতে হবে আর এখানে জন্ম তারিখটা টাইপ করে দেবে। তো মনে রাখতে হবে জন্ম তারিখ টাইপ করার ক্ষেত্রে প্রথমে দিতে হবে বৎসর, অত কত সালে জন্ম তার গ্রহণ করেছে, তারপর তার মাস, তারপর দিন। আর এইগুলো টাইপ করার পর এখানে যে দুটা সংখ্যা আছে সেটা যোগও থাকতে পারে বা গুণ যাই হয় সেই অঙ্কটা এখানে করে যা হয় সেই ফলাফলটা এখানে লিখতে হবে। যেমন এখানে আছে 96 বিয়োগ 35, তো 96 থেকে 35 বিয়োগ দিলে আমরা কত পাই? আমরা 96 থেকে যদি 35 বিয়োগ করে পাই আমরা 61, আমরা এখানে 61 টাইপ করব। আর এখানে আমার জন্ম নিবন্ধন নাম্বারটা আমি এখানে টাইপ করছি, তারপর জন্ম তারিখ যেটা আছে আমরা সেটা টাইপ করে দেব। প্রথমে জন্মসাল, তারপর হচ্ছে জন্ম মাস, তারপর হচ্ছে জন্ম তারিখ। যেখানে আমার সবগুলো যখন টাইপ করা হয়ে গেছে, তারপর যে নিচের দিকে সার্চ আছে, আমরা এই সার্চ আইকনে ক্লিক করব। আমি সার্চে ক্লিক করলাম। দেখেন আমি দেখতে পাচ্ছি আমার যেই জন্ম নিবন্ধনের সমস্ত ডাটাটা চলে আসছে। দেখেন এক্ষেত্রে তার বাংলা নাম, ইংলিশ নাম উভয়ই দেখা যাবে, তার মা বাবার নাম এবং তার স্থায়ী ঠিকানা সম্পূর্ণ আপনারা এখানে দেখতে পারবেন। এবং এখান থেকে আপনারা সমস্ত ডাটা যদি দেখেন তার সঠিক আছে, তাহলে অবশ্যই আপনার জন্ম নিবন্ধনটি সঠিক আছে। আর যদি এখানে আপনার কোনো ডাটা পরিলক্ষিত হয় ভুল আছে, তাহলে অবশ্যই আপনারা জন্ম নিবন্ধন সংশোধন করে নেবেন। আর সমস্ত কাজ যখন কমপ্লিট, তারপর আমি এটা ক্লোজ করে বের হয়ে যাচ্ছি। তাহলে প্রিয় ভিউয়ার্স, এভাবেই আপনার জন্ম নিবন্ধন তথ্যটি যাচাই করতে পারবেন ঘরে বসে যখন ইচ্ছা তখন। আর ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন, আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।